তো আজ দেখাবো হচ্ছে NORTH DUMDUM এরিয়াতে বিরাটির মধ্যে আজকে দেড় কাঠা জমি সহ খুবই সুন্দর দু হাজার আঠারোতে কনস্ট্রাক্টেড একটা খুবই সুন্দর বাড়ি। এইটা হলো বাড়ির বাইরের আউটলুকটা আপনি দেখতে পাচ্ছেন। এটা হলো মেন রাস্তা, নিচে হলো ওপেন গ্যারেজ, চারিপাশ থেকে আপনার তিন চার ফুট করে ছাড়। এটা হলো মিউনিসিপ্যালিটি ওয়াটার পেয়ে যাচ্ছেন চারিপাশ থেকে আপনি যদি দেখতে চান। এটা হলো ব্যাক সাইডটা আছে, এটা আপনার সেফটি ট্যাঙ্ক আছে। বাড়িটার মুখটা হচ্ছে পূর্বমুখী বাড়ি। তো hello everyone, this side Manas from Sukhneer real estate. আবার এসে গেছি খুব সুন্দর সুন্দর প্রপার্টি নিয়ে। তো আজকের যে প্রপার্টিটা হচ্ছে এটা খুবই বেস্ট পজিশন আছে, দাম ডিটেলস সবই দেখতে পাবেন। তো চ্যানেলটিতে যারা নতুন এসেছেন অবশ্যই subscribe, bell icon press, like করুন এবং আমাদের সাথে জড়িত থাকুন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য। তো এইটা হচ্ছে ফ্রন্ট লুক, এটা হলো মেন এন্ট্রান্স আছে বাড়িটা, পুরো টাইলস মার্বেল সব কমপ্লিট আছে। বাড়িটার আউটসাইডে দেখুন এখানটায় হলো তিন ফুট ছাড় আছে চারিপাশ থেকে। এটা হলো ফ্রন্ট পোর্শনের রোডটা আছে, বড় রাস্তায় আছে, গাড়ি ঢুকে যাবে আরামসে, কোনো সমস্যা। এটা হচ্ছে ফ্রন্ট এন্ট্রান্স। এখানে আরেকটা বাইকও আপনি এখানটায় রেখে দিতে পারবেন। দু হাজার আঠেরোতে টোটাল বাড়িটা কনস্ট্রাক্টেড হয়েছে। এই মুহূর্তে আপনি শুধু একটু কালার করে নিতে হতে পারে, এটা জাস্ট পুট্টি করে কালার করে নিতে পারবেন। এটা হলো ডাইনিং পোর্শন, ডাইনিং স্পেস এই জায়গাটা দেখুন। তো এটা হচ্ছে আপনার পুরোটাই ডাইনিং স্পেস, এটা হলো আপনার টয়লেট, এটা হলো কিচেন পোর্শন, যেটা গ্রাউন্ড পোর্শন মানে গ্রাউন্ড ফ্লোরে এটা হলো কিচেন পোর্শন, যেটা ফুল মডিউলার কমপ্লিট আপনি এখানটায় পাচ্ছেন। বাড়িটা খুবই সুন্দর এবং সাজানো গোছানো বাড়ি আছে। তো এইটা হলো আপনার কিচেন, এটা হলো মাস্টার বেডরুম হিসেবে আপনি ইউজ করতে পারবেন। এটা গ্রাউন্ড ফ্লোরের মাস্টার বেডরুম আছে। দেখুন এখানটায় এসির পয়েন্ট থেকে নিয়ে সবকিছু এখানটায় কমপ্লিটলি করা আছে। তিনতলার ফাউন্ডেশনও আছে। এটা হলো পিলার কনস্ট্রাক্টেড। দেখুন এখানটায় হলো এটা জানলা, এটা হলো রাস্তার ফ্রন্ট পোর্শনের জানলাটা, এবং এটা হচ্ছে আপনার যেটা আপনার গ্যারেজ দেখলেন ওপেন গ্যারেজ, সেটার পাশের জানলাটা আছে। এটা পুরো কাঠের গেট করা আছে। এটা দেখুন, এটা হলো মেন গেটটা, এখানে হলো স্কলারশিপাল গেট আছে, তারপরে হলো একটা কাঠের গেট এখানটায় পাচ্ছেন, মাঝখানে একটা বড় পিলার করা আছে, খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে আপনার টয়লেটটা, দেখুন টয়লেটটা দেখাচ্ছি, কত বড় একটা টয়লেট আপনি কিন্তু এখানটায় দেখতে পাচ্ছেন। এটা ওয়াশরুম অ্যান্ড টয়লেট। দেখুন এখানে গিজার পয়েন্ট করা আছে, সবকিছু সাজানো গোছানো আছে। এটা গ্রাউন্ড ফ্লোরে আছে টোটাল। তো এবার আমি ফার্স্ট ফ্লোরের দিকে দেখাবো। দেখুন আপনি পৌরসভার আপনি জল পেয়ে যাবেন, নর্থ দমদমের পৌরসভার জল, এবং এখানটায় আপনার সিএসসি লাইন করা আছে। যাদের সিএসসি এবং ডাব্লিউবিসির যে ব্যাপারটা থাকে, তো এখানে সিএসসি লাইনটা আপনি এখানটায় পেয়ে যাচ্ছেন। এটা আমি উপরের দিকে যাচ্ছি, সুন্দর ঘোরানো আপনার সিঁড়িটা করা হয়েছে এখানটা, পুরো মার্বেল কনস্ট্রাক্টেড, উপরটা পুরো টাইলসের কাজ করা আছে, পুরো খুবই সুন্দর একটা ব্যালকনি। ঢোকার সাথে সাথে এখানটা একটা বড় ব্যালকনি আপনি এখানটা পাবেন। এখানে হলো একটা বড় ঠাকুর ঘর আছে। তো ব্যালকনিটাকে স্লাইডিং টাইপের করা হয়েছে, এটাকে জাস্ট এটাকে আপনি টেনে দিলে এটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। দেখুন তো এটা হচ্ছে পুরো ব্যালকনি, বড় একটা সুন্দর ব্যালকনি। এখানে কাচের শুধু এখানটা লাগিয়ে দিতে হবে। এটা খুবই সুন্দর একটা ভিউ এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। দেখুন এটা হলো মেন রাস্তার মানে সামনের পোর্শনটা। এটা হলো আপনার পুরো স্কলারশিপল গেট দিয়ে পুরো কমপ্লিটলি করা হয়েছে। কত বড় একটা আপনি মানে ডাইনিং স্পেস এখানটায় পেয়ে যাচ্ছেন। এটা হলো কম বেশি ষোলো ইন্টু ষোলো সাইজের আপনার ডাইনিং স্পেস এখানটা আপনি দেখতে পাচ্ছেন। এদিকে হলো টয়লেট করা হয়েছে। বাড়িটার মুখ পূর্ব দিকে আছে, এখানটা বাস্তু মতে করা আছে। এটা ঈশান কোণ হলো এই দিকে পড়ছে ঈশান কোণ, তো এটা তার পাশে করা আছে, অসুবিধা নেই। এই দেখুন এখানটায় আপনি কিন্তু একটা বড় একটা একটা বাথটবও আপনি দেখতে পাচ্ছেন। দেখুন এটা একটা রুম আছে, এটা একটা ছোট রুম, স্টাডি রুম হিসেবে এটাকে ইউজ করতে পারেন। এটা সাত ইন্টু এগারো এরকম সাইজে আছে, সাড়ে দশ এগারো এরকম সাইজের আপনি এখানটায় এই রুমটা পেয়ে যাচ্ছেন। এটার পেছনের জানলাটা এটা। এবার এটা হচ্ছে আপনার ঠাকুর ঘর করা হয়েছে। যদি মনে করেন ওপরে ঠাকুর ঘর করবেন তো এখানটা আপনি চাইলে কিচেনও করে নিতে পারবেন, এটাকে অসুবিধা কিছু নেই। খুবই সুন্দরভাবে এটা ঠাকুর ঘর করা হয়েছে। এটা ফার্স্ট ফ্লোরে আছে এবং এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম হিসেবে আছে। ভীষণই বড় একটা রুম আছে, বারো ইন্টু সাড়ে চোদ্দ এরকম সাইজে, চোদ্দ সাড়ে চোদ্দ এরকম সাইজের আপনার বড় একটা এটা মাস্টার বেডরুম হিসেবে আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন। দেখুন তো টোটাল ফার্স্ট ফ্লোরে আমরা এখানটা বড় একটা ডাইনিং স্পেস পেলাম, সামনের দিকে একটা বড় ব্যালকনি, এখানটা হলো আপনার ঠাকুর ঘর, এখানে টয়লেট, ওয়াশরুম, একটা ছোট বেডরুম, স্টাডি রুম হিসেবে ইউজ করতে পারবেন, আর একটা মাস্টার বেডরুম। তো ফার্স্ট ফ্লোরে এতগুলো জিনিস আমরা পেয়ে গেলাম। টোটাল দেড় কাঠা জমি, জাস্ট দু হাজার আঠারোতে কনস্ট্রাক্টেড। বাড়িটা পর্চা, খাজনা, ট্যাক্স, মিউটেশন, বিএলওর যা যা লাগবে এভরিথিং সবকিছু ক্লিয়ার আছে। পর্চাতে আপনার বাস্তু করা হয়েছে, মানে ব্যাংক লোন যদি মনে করেন নেবেন তো সেটাও আপনি নিতে পারেন। তো এটা হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোর, মানে একদম তিনতলার রুম, একটা বড় সুন্দর একটা রুম পাবেন। এটাও আপনার বারো ইন্টু চোদ্দ সাইজের বড় একটা রুম আপনি এখানটায় দেখতে পাচ্ছেন, যেটা হলো দুপাশে দুটো জানলা করা আছে যাতে হাওয়া, আলো, বাতাস এভরিথিং সবকিছু যেন ঠিকঠাক ভাবে আপনার খেলতে পারে। তো এখানে হলো আপনার এটার রুমটার ঠিক পাশে এইটা হলো আপনার ওপেন টেরেস আছে, যেটা একটা ছাদ আছে, যেটা হলো এর উপরে আবার আরেকটা ছাদ আছে, মানে এই রুমটার উপরে যে ছাদটা আছে সেটাও আপনি দেখতে পাবেন। ওপর থেকে আমি দেখাবো। এখান থেকে জাস্ট বিরাটি স্টেশন জাস্ট আপনার থ্রি টু ফোর মিনিটস মতো ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আছে। তো খুবই ভালো পজিশন আছে। এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি ওয়াল করা হয়েছে এখানটায়, দেখুন এটা আউটসাইড লুক আছে। তো আমি একদম উপর থেকেও জায়গাটা দেখাচ্ছি একবার, দেখুন তাহলে ভালো করে বোঝাতে পারবো, বুঝতে পারবেন।
তো এটা হচ্ছে আপনার এমবি রোড। এই যে এটা যেটা দেখা যাচ্ছে যে আপনার যে পোস্টারটা লাগানো আছে, এটা হলো এমবি রোডের পোস্টার লাগানো আছে। এটা হলো বিরাটি স্টেশন আছে পাশে। এই যে লাইনটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে তারের লাইনটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো বিরাটি স্টেশনের লাইন। জাস্ট আওয়াজও আপনি পেয়ে যাবেন, এতটাই কাছে আছে এখান থেকে। এদিকটাই হচ্ছে আপনার মোড়াগাছা যে কল্যাণী হাইওয়ে যে রাস্তাটা আছে সেটা আপনি পেয়ে যাবেন উইদিন দেড় কিলোমিটারের মধ্যে, এবং এক কিলোমিটারের মধ্যে আপনি এখানটায় দিল্লি রোডটা যেটা আছে সেটা, মানে যেটা আপনার দক্ষিণেশ্বর যাচ্ছে সেই রাস্তাটা আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো এই পজিশনটা এতটাই ভালো, সব দিক থেকে কাছে আছে। এখান থেকে কলকাতা এয়ারপোর্টের ডিস্টেন্স জাস্ট আপনার থ্রি কিলোমিটার্স মতো হবে, এখান থেকে স্টেশন জাস্ট আপনার থ্রি মিনিট মতো ওয়াকিং ডিস্টেন্স হবে, এখান থেকে এমবি রোড জাস্ট আপনার ফোর ইয়া ফাইভ মিনিটস মতো ওয়াকিং ডিস্টেন্সে হবে, এখান থেকে বেলঘর এক্সপ্রেস হাইওয়ে যেটা আপনার দিল্লি রোড বলা হচ্ছে সেটা আপনার এক কিলোমিটার, এখান থেকে আপনার কল্যাণী হাইওয়ে দেড় কিলোমিটার। তো খুবই ভালো পজিশন, এটা বিরাটির মেন পজিশনে আছে। এবং এই বাড়িটির ক্ষেত্রে যারা প্রাইস নিয়ে জানতে চাইছেন, এই বাড়িটির ক্ষেত্রে প্রাইসটা হচ্ছে আপনার ওয়ান সিআর মতো রাখা আছে, আস্কিং আছে, কিছু কম বেশি অবশ্যই করা হবে, নেগোসিয়েশন সেটা অন the table হবে। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন এইরকম প্রপার্টি পাওয়ার জন্য তারা অবশ্যই আমাদেরকে জড়িত থাকুন। ওই দেখুন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেটাতে এক্ষুনি ফোন করুন এবং জানুন যে কি কি ডিটেলস আরও আছে না আছে এবং আপনার কি রিকোয়ারমেন্ট আছে সেটা নিয়েও আপনি আমাদের সাথে জানাতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, এবং এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য আমাদের সাথে জড়িত থাকুন। তো চলুন, টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে খুব সুন্দর প্রপার্টি নিয়ে। ততদিনের জন্য tata, bye bye, take care, bye bye.